Bangladesh এর সকল জনগণই চায় Bangladesh একটি উন্নত রাষ্ট্র হিসেবে গঠিত হোক, Bangladesh একটি সমৃদ্ধ উন্নত রাষ্ট্র হোক। তাই Bangladesh এর জনগণ ডক্টর ইউনূসকে উপদেষ্টা প্রধান বানাইছে এবং Bangladesh এর জনগণ সবাই চায় যে উপদেষ্টা বা ডক্টর ইউনূসের মাধ্যমে Bangladesh উন্নত হতে। কিন্তু আদৌ কি এটা সম্ভব? একটি উন্নত সরকার প্রধান কিংবা একজন পরিচিত সরকার প্রধান দিয়ে কি একটি রাষ্ট্র উন্নত হতে পারবে? একটি দেশকে উন্নতির শিখরে শুধু একজন সরকারের মাধ্যমেই উঠতে পারবে? বিষয়টি এমন নয়। শুধু একজন সরকারের মাধ্যমেই, একজন উন্নত কিংবা পরিচিত সরকার প্রধানের মাধ্যমেই একটি দেশ কখনোই উন্নতি শিখরে উঠতে পারে না, যদি সেই দেশের জনগণরা তাকে সহযোগিতা, তাকে সর্বদিক থেকে সাহায্য না করে। যদি দেশের জনগণরা লেখাপড়ায়, শিক্ষা দীক্ষায়, মন মানসিকতায়, চিন্তা ভাবনায় উন্নত হতে না পারে, দেশের আইন শৃঙ্খলা, প্রশাসনিক ও সাংবিধানিক বিধিনিষেধগুলো মেনে যদি সরকারকে সহযোগিতা করতে পারে, তাহলেই একটি রাষ্ট্র উন্নত হতে পারবে। Bangladesh এর জনগণ কি পরিমাণে Bangladesh এর প্রশাসনিক, সাংবিধানিক, রাষ্ট্রীয় যে বিধিনিষেধ লঙ্ঘন করে তা কিন্তু সবসময় প্রকাশ পায় না কিংবা সচরাচর দেখাও যায় না। এই যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে Bangladesh এ আতশবাজি ফোটানো, ফানুস উড়ানো Bangladesh এর প্রশাসন নিষিদ্ধ করে দিয়েছিল যে এই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে Bangladesh এর জনগণ আতশবাজি ফোটাবে না, এমন নিষেধাজ্ঞা জারি করেছিল Bangladesh প্রশাসন। কিন্তু Bangladesh এর জনগণ কি তা মেনেছে? প্রশাসনের এই নিষেধাজ্ঞাটি Bangladesh এর কয়জন জনগণ মেনেছে তা কিন্তু সকলের সামনেই স্পষ্ট। আমরা দেখতে পেরেছি যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে অনেক আতশবাজি ফোটানো হয়েছে, মানুষকে অনেক কষ্ট দেওয়া হয়েছে, পশু পাখিদেরকে অনেক কষ্ট দেওয়া হয়েছে। সাধারণ একটি নিষেধাজ্ঞা যে একটি দিন উপলক্ষে, থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আপনার আতশবাজি ফোটাবেন না, আপনার মানুষদেরকে কষ্ট দিবেন না, এই একটি নিষেধাজ্ঞাই আমরা বাঙালিরা, Bangladesh এর জনগণ তা মানতে পারে নাই। তাহলে রাষ্ট্রীয় আদেশ নিষেধ Bangladesh এর দেশের জনগণ কিভাবে মানবে? Bangladesh এ যে এই পরিমাণ উচ্ছৃঙ্খল মানুষ রয়েছে, এই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে তা দেখা যায়। কোনো ফায়দা ছাড়াই এই পরিমাণ অর্থ নষ্ট করা, মানুষদেরকে কষ্ট দেওয়া, তা কোনো মানেই হয় না। এই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে Bangladesh এর মানুষের কাছে, বিবেকবান মানুষের কাছে স্পষ্ট হয়ে যায়, প্রকাশ পায় যে Bangladesh এ কি পরিমাণ উচ্ছৃঙ্খল, কি পরিমাণ বিবেকহীন, বুদ্ধিহীন মানুষ রয়েছে।
সুতরাং এমন একটি উচ্ছৃঙ্খল, বিবেকহীন, বুদ্ধিহীন জাতি, এমন একটি উচ্ছৃঙ্খল জনগণ সমৃদ্ধ দেশ কিভাবে উন্নতি শিখরে উঠবে? যদি আমরা জনগণরা, যদি এদেশের মানুষরাই মেধাতে, বুদ্ধিতে, চিন্তা ভাবনায়, লেখাপড়ায়, শিক্ষা দীক্ষায় উন্নত হতে না পারে, দেশের নিষেধগুলো, আদেশগুলো সঠিকভাবে সম্মান প্রদর্শন করতে না পারে, তাহলে এই দেশ কিভাবে উন্নতি শিখরে উঠবে?